ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে, নারী থাকবে সুখের ঘরে, এত কষ্টের কি দরকার, এ কি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতা। আসলে কি স্বাধীনতা বেশি দিছে না কম দিছে ইসলাম?
বেশি।
বলেন না। আর ওরা কি দেয়? ওরা সমান দেয়। সমান দেওয়া মানে কম না, ওরা সমান দেয়। আর ইসলাম দেয় কি? এই যে আল্লাহ একটু নারীদেরকেও বুঝদান করুক, বলেন আমিন। যেই ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, ঠিক কিনা? আমাদেরকে বলে আমরা ধর্ম ব্যবসায়ী বলে আসছে এতদিন, কি ঠিক না? কিন্তু ওরাই কিন্তু ধর্ম নিয়ে ব্যবসা করছে। 80 রাকাত তাহাজ্জুদ পড়ি, কয় রাকাত পড়ে?
80 টাকা।
70 রাকাত, 80 রাকাত। ঘুম থেকে উঠলেই জানামাজ দেখি, ঘুম থেকে উঠলেই কোরআন খুঁজি, তাসবিহ খুঁজি। তার মানে এই সমস্ত কথা বইলাই ধর্ম ব্যবসা করতে এরা, নয়তো জনগণের ভোট পাওয়া যায় না। সুতরাং ধর্ম ব্যবসায়ী আমরা না তারা? কথা বলেন, আমরা না তারা? মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পাবে আলেমে। ওরা ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে যতক্ষণ না ঢুকবে ততক্ষণ তাদের দায়িত্ব আমি আল্লাহ। গুনাহ করছেন 100টা, 1 কোটিটা, কিয়ামত পর্যন্ত গুনাহ করেন, টেনশন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা বলেন, আল্লাহ পাক বলেছেন, রাসূল বলেছেন, রহমত, ভালোবাসা, প্রেম এটা যখন আল্লাহ পাক বানায়, এটাকে 100 ভাগে ভাগ করা হয়। 100 ভাগের এক ভাগ মহব্বত গোটা দুনিয়ার মধ্যে ছড়ায়, বাকি 99 ভাগ মহব্বত আল্লাহ পাক তার নিজের কাছে রেখে দিয়েছেন, শুধুমাত্র আপনাকে আমাকে ক্ষমা করে জান্নাত দেওয়ার জন্য। তাহলে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কতটা ভালোবাসেন, জান্নাত আমাদেরকে দিবে না তো কাকে দিবে? এই যে দোকানপাট বন্ধ করে চাকরিটা আমরা ছেড়ে এখানে বসে রইলেন দুই চারটা কোরআনের কথা শোনার জন্য, আল্লাহ পাক আপনাকে আমাকে দিবে না তো কাকে দিবে জান্নাত বলেন? ইনশাআল্লাহ। আজকে যেমন এই জায়গায় মজলিসে বসছি, জান্নাতেও এভাবে বসবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, কারণ আমরা আখেরি নবীর উম্মত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরে ধরে নিয়ে যাবেন। এই জন্য নবী বলেন, রাসূলের সঙ্গে মহব্বত মিলায় দিবেন। নবী বলেন, জান্নাতে আমার সঙ্গে যদি থাকতে চাও, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখায় দিলেন, আওলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি।
আকসারুহুম আলাইয়া সালাহ। আল্লাহর নবীকে আল্লাহ পাক এত সম্মানিত দান করলেন, এত সম্মানিত বানাইলেন। ওই নবীর সাথে আমরা সবাই তো জান্নাত যেতে চাই ইনশাআল্লাহ, চান তো ইনশাআল্লাহ। যুবকরা চায়ও, আবার ইহুদিদের মতো চুলের ডিজাইনও রাখে। নবীর সাথেও জান্নাত চায়, আবার ইহুদি নাসারার মতো পোশাকও পরে। দেখলে মনে হয় বুঝাই যায় ওই যে আর্জেন্টিনার সাপোর্টার, ওই যে ব্রাজিলের সাপোর্টার। না, আমি ওদিকে দেখাইতেছি না, বললাম আপনার জার্সি পরে বুঝাই যায় যে আমি আর্জেন্টিনার লোক, জার্সি পরে বুঝায় যে আমি ব্রাজিলের লোক, অথচ সুন্নত পরে বুঝায় না যে আমি মুহাম্মদের লোক। এটা বোঝানো দরকার ছিল, আমি কিন্তু মুহাম্মদের লোক না, আমি আওয়ামী লীগের। এখন আর কয় না, এখন আর সাহসও নাই। একসময় দাপট দেখাইছে না, সাহস নাই। তখন যদি ওই দাপটটা না দেখায়, তখনও যদি বলতো না আমি মুহাম্মদের লোক, কি বলেন, আমি উম্মতে মুহাম্মদী, তাহলে দল যাক আর আসুক আমার কোনো যায় আসে না, আমার সম্মান আজীবন এক নম্বরে। কিন্তু দলের পরিচয় নিয়ে বড় হবেন যে আমি আওয়ামী লীগ, আমি বিএনপি, আমি অমুক তমুক, এগুলা নিয়ে বড় হবেন। এক দল যাবে আরেক দল আসবে, তখন মার খাবেন, মার ছাড়া উপায় নেই। আর দল থাকবেন মুহাম্মদের রাসূলুল্লাহর উম্মতের দল, যেই দল আসুক আর যেই দল যাক, সম্মান ছাড়া অন্য কোনো কিছু আপনার কপালে থাকবে না। ভাইরা আমার দেখেন, নবী বলেন জান্নাতে আমার সঙ্গে যদি থাকতে চাও, এলাকার মধ্যে এমন কোন আলেম যদি থাকে, আপনি কোন একটা জায়গায় গেলেন, কেউ জিজ্ঞাসা করলো ভাই তোমার বাড়ি কই? কয় নোয়াখালী। কার এলাকায়? কয় অমুক হুজুরের এলাকায়। আরেকজন এসে কয় ভাই আপনার তো অমুক হুজুরের এলাকায়, আমার তো ওই হুজুরের দুই বাড়ি পরে আমার বাড়ি। যে তরি পাখি নই যে উড়ে যাব, ডানাতে ভর করি, আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ সকলকে মদিনা যাওয়ার তৌফিক দান করুন। তাহলে আমরা বাসা পর্যন্ত কি নিব ইনশাআল্লাহ?